অকুতোভয় সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানের মতো সাহসী সাংবাদিক খুবই ক্ষণজন্মা, খুবই কম, যারা প্রকাশ্যে অসত্যের সাথে আপোষ করেন না, বরং মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে অকুতোভয়ভাবে তিনি এগিয়ে যেতে পারেন। নির্যাতিত হন, অপমানিত হন, বিবস্ত্র হন, কিন্তু অন্যায় অসত্যের সামনে কখনো মাথা নত করেন না। সাংবাদিকতার পেশার মধ্যে এই দৃঢ়তা, এই অনমনীয়তা, এই নিষ্ঠা, এই সিনসিয়ারিটি, এই ডেভোশনই কিন্তু আমি মনে করি ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে একটা আলাদা নতুন উচ্চতার দিকে নিয়ে যাবে, এটা আমি আশা করি। আমরা সহজে বুঝি যে বলে সাংবাদিকতা হচ্ছে জাতির বিবেক। তো বিবেকটা কি? বিবেক হচ্ছে যে যে কোনো ত্রুটি বিচ্যুতি আমি নিজেও যদি করি, পৃথিবীর সবার কাছে আমি বলবো না আমি ভুল করিনি, কিন্তু আমার বিবেক কিন্তু দংশিত হবে। বিবেকের একটা দংশন কিন্তু আমি অনুভব করি যে না, লোকটাকে ধমক দিলাম, ফকিরটাকে ভিক্ষা দিলাম না, একটা বেশি কথা বললাম। বাইরের লোকদের কাছে হয়তো বলা যায় না, নিজে ছোট হয়ে যেতে হয়, কিন্তু একা ঘরে ফিরলে আমার বিবেকটা কিন্তু দংশিত হয়, দংশন করে, আমি কাজটা ঠিক করিনি। That is called বিবেক। তো জাতির বিবেকের জন্য ক্রাইম রিপোর্টার্সের অ্যাসোসিয়েশনে যারা ক্রাইম রিপোর্টিং করবেন, তারও বিবেকটা কিন্তু সবসময় দংশনের মধ্যে থাকা উচিত যে আমি এই রিপোর্টিংটা এড়িয়ে গিয়ে ভুল করলাম কিনা, না করে ঠিক করলাম কিনা। এই ব্যাপারটা হলে আমার মনে হয় দেশ, সভ্যতা, জাতি, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরে আমরা যে একটা নিউ ডাইমেনশনের নতুন ডেমোক্রেসির দিকে যাচ্ছি, নতুন বাংলাদেশের দিকে যাচ্ছি, ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের এই দক্ষতা, এই দৃষ্টিভঙ্গি, এই চেতনা হয়তো সেই এগিয়ে চলাকে সাহায্য করবে, এটা আমি মনে করি। শেষ কথা হচ্ছে, বাংলাদেশের অপরাধী কারা, ক্রাইম কোথায়, অনেকে বলে খুঁজে পাওয়া যায় না। আমাকে একজন বড় কর্মকর্তা বলেছিলেন, সেটা পুলিশের কর্মকর্তাই বলেছিলেন, বাংলাদেশের প্রত্যেকটি থানার যারা কর্মকর্তা থাকেন সকল অপরাধীদের তালিকায় আমার থানাটা ছোট্ট টেরিটরিতে প্রত্যেক ওসি বলতে পারে যে কে কে মূল অপরাধী, কার কাছে মাদক, কে খুনি, কে ধর্ষণকারী, কে চাঁদাবাজ, সব জানে, কিন্তু তারা তা ধরতে পারে না, ধরতে পারে না একটা কালো হাতের ইঙ্গিতের কারণে। আবার সাংবাদিকদের কাছেও কিন্তু ইনফরমেশন থাকে যে who is the criminal, তারাও এটা বলতে পারে। ফলে ক্রিমিনাল কিন্তু হারিয়ে যাওয়া, লুকিয়ে যাওয়া কোনো শ্রেণী নয়, বরং তাদেরকে আবিষ্কার করতে পারা, উদ্ঘাটন করতে পারার যে সাহস, সেটাই হচ্ছে আমাদের সীমাবদ্ধতা। সেদিকে আশা করি 43তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এই অ্যাসোসিয়েশন এই চেতনা সামনে রেখে এগিয়ে গেলে আমাদের সমাজ, আমাদের সভ্যতা, আমাদের জাতি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম উপকৃত হবে। দুনিয়ার বুকে মাথা উঁচু করে দাঁড়ানো একটা জাতিতে আমরা পরিণত। ক্রাইম রিপোর্টিংটাই হচ্ছে কিন্তু ইম্পর্ট্যান্ট একটা ওয়ে, যেখানে আপনারা এবং আপনাদের অ্যাসোসিয়েশন কাজ করেন। আমার আগের বক্তারা অবশ্যই কথাই বলেছেন। আমি বলবো, আজকের সমাজে বড় সংকট, বড় অভাব, বড় দৈন্যতা হচ্ছে সাহসী সাংবাদিকতার। সাদাকে সাদা বলতে পারা, কালোকে কালো বলতে পারা।